শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা একটা কোয়েশ্চেন তুলে রেখেছি, এটা আমরা সলভ করব আইসিটির। হ্যাঁ, আইসিটি কি টপিকস বলো? আইসিটি। সেটা হচ্ছে যে প্রশ্নটা হলো, সুমি, সুমির বাবা এবং মায়ের বয়স যথাক্রমে দশ হেক্সাডেসিমেল, একশো অক্টাল এবং টু এফ হেক্সাডেসিমেল, অর্থাৎ এই তিনটাতে আছে। আমাকে প্রশ্ন বলছে যে সুমির মায়ের বয়স অক্টাল সংখ্যায় রূপান্তর করো, এটা গ নাম্বার। ঘ নাম্বারে বলেছে সুমির বাবার বয়স সুমির বয়সের কত গুণ। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা সম্ভবত একটা বোর্ডের কোয়েশ্চেন, সিলেট বোর্ডে আসছে। তো প্রথমে আমাদেরকে বলছে সুমির মায়ের বয়স অক্টাল সংখ্যায় রূপান্তর করো। তো সুমির মায়ের বয়স কোথায়? এটা হলো সুমির বয়স, সুমির বাবার বয়স এইটা, আর সুমির মায়ের বয়স হলো এটা। তাহলে আমরা কি বলবো, লিখবো হচ্ছে সুমির কার কার বয়স বলো? মায়ের বয়স। এই যে গ নাম্বারটা আমি করতেছি। তাহলে সুমির মায়ের বয়স কত আছে? টু এফ হেক্সাডেসিমেল ষোলো আছে। তাহলে আমরা এটাকে আমাদের নর্মাল কে কনভার্ট করে নিব। তো সেটাকে কনভার্ট করতে গেলে টু এর বাই টু এর বাইনারি মান কত আমরা জানি বলতো? টু মানে হচ্ছে জিরো আর ওয়ানে হয় টু, কিন্তু যেহেতু হেক্সাডেসিমেল আছে চার বিট করে নিতে হয়, তাহলে আরো দুইটা শূন্য নিব, রাইট? এফ এফ মানে হলো পনেরো, তাহলে পনেরোর বাইনারি মান কত বলো? চারটা ওয়ান। তাহলে এটা হয়ে গেল কিন্তু কি? বাইনারি। এখন আমাকে কিসে পরিণত করতে হবে? অক্টালে পরিণত করতে বলছে। তাহলে অক্টালে পরিণত করতে হলে কি হাতের ডান পাশ থেকে আসতে হয় এবং তিন বিট করে নিতে হয়, মনে আছে তোমাদের? তাহলে এখানে আমরা নেই একটু, এক দুই তিন, এটা হলো। তারপরে হচ্ছে ওয়ান জিরো ওয়ান লেখা যায়, ওয়ান জিরো ওয়ান, আচ্ছা ওয়ান জিরো ওয়ান, এরপরে হলো জিরো জিরো জিরো, এই তো। তাহলে জিরো জিরো মানে জিরো, আর ওয়ান জিরো ওয়ান মানে হলো পাঁচ, আর তিনটা ওয়ানে হয় সাত। তাহলে এটা কিসে হলো? অক্টালে হলো। আসলে জিরোটা সামনে লিখতে হয় না। তাহলে এইটা হচ্ছে উত্তর, এটাই হলো সুমির মায়ের বয়স। আমরা কি বুঝতে পারছি? খেয়াল করে দেখো, হেক্সাডেসিমেল থেকে আমি কিসে রূপান্তর করেছি? অক্টালে। তাহলে প্রথমে চার বিট করে নিয়েছি, কয় বিট করে নিয়েছি? চার বিট করে, চার বিট করে নিয়ে। কেন? কারণ হেক্সাডেসিমেল চার বিট করে নিয়ে ফাংশন করে, আর অক্টাল কিন্তু কয় বিট নিয়ে কাজ করে? তিন বিট নিয়ে কাজ করে। তিন বিট করে নিয়ে, তিন বিট করে নিয়ে লিখে দিলেও হয়, এটা না দিলেও হয়। ওকে, এরপরে সামনের শূন্যটা আমি লিখে নিই। This is উত্তর। কত ছোট না? ওকে, দেখো আমরা কিন্তু আইসিটি মোটামুটি তৃতীয় অধ্যায় নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না, গেট টেট আমরা অলরেডি শেষ করে ফেলেছি। হ্যাঁ, আমরা এবং বেশি সময় নিয়েও কাজটা করেছি অধ্যায়টা।
এরপরে আসো আমরা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, সুমির বাবার বয়স সুমির বয়সের কত গুণ? অর্থাৎ সুমির বয়স যদি দশ বছর হয় তাহলে হচ্ছে আহ সুমির বাবার বয়স অবশ্যই বেশি হবে, তো সেটা কত গুণ, কে কত গুণ, ওইটা আমরা বের করব। এটা হয়ে গেছে। আচ্ছা আবার বলি, সুমির মায়ের বয়স এটা দেয়া আছে হেক্সাডেসিমেলে। তো অক্টাল করতে গেলে প্রথমে আমাকে হেক্সাডেসিমেলটা চার বিট করে নিয়ে আলাদা করলাম, তারপরে এটাকে তিন বিট করে নিয়ে অক্টাল করে নিলাম। This is উত্তর। তাহলে মায়ের বয়স কিন্তু আমরা পেয়ে গেছি সাতান্ন অক্টালে। ওকে, এবার আসো, এবার সুমির মায়ের বয়স তো এবার আমরা সুমির বয়সটা বের করব। এবার হচ্ছে ঘ নাম্বার দাও। আচ্ছা তাহলে লেখো সুমির বয়স, সুমির বয়স আমরা সবসময় দশমিকে বের করবো। আচ্ছা সুমির বয়স কত, এটা না দশ ষোলো না? আচ্ছা দশ ষোলো, দশ ষোলো অবশ্যই আমরা কিসে বের করবো বলতো? দশমিকে। তাহলে ষোলো থেকে দশমিক, তোমরা জানেন যে যে কোনো পদ্ধতি থেকে দশমিকে যাই না কেন গুণ করে যেতে হয়। তাহলে হচ্ছে যে ওয়ান ইন্টু ষোলো, তাহলে ওয়ান যোগ হলো জিরো ইন্টু ষোলো, তারপর জিরো। কি কথা ঠিক? তাহলে ওয়ান ষোলোর উপর ওয়ান দিলে ষোলোই হয়, আর জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে জিরো হয়, তার মানে এটা হচ্ছে ষোলো দশ। তাহলে দশ ষোলো হলে এটা, তাহলে এখানে দেখো সুমির বয়স কিন্তু হচ্ছে এটা আসছে, খেয়াল করে দেখো। তাহলে তোমরা লিখো সুতরাং, সুতরাং সুমির বয়স, সুমির বয়স দশমিকে ষোলো বছর। কত বছর? এটা খেয়াল করে দেখো, খুবই গুরুত্বপূর্ণ কথা। সুতরাং সুমির বয়স দশমিকে ষোলো বছর। ওকে, তাহলে আমরা কিন্তু সুমির বয়সটা বের করে ফেললাম। সুমির বয়স দশমিকে কত বছর আসছে? ষোলো বছর। গুড। এখন আমরা সুমির বাবার বয়স বের করব। এটা হয়ে গেছে। দেখেন হেক্সাডেসিমেল থেকে দশমিক করতে গেলে এইভাবে যেতে হয়, যেহেতু ভিত্তি এখানে ষোলো এই জন্য ষোলো নিয়েছি, আর এখানে আমরা পজিশন সেট করে নিয়েছি জিরো ওয়ান, তো এই যে ওয়ান তারপরে জিরো, ষোলোর উপর ওয়ান থাকলে ষোলোই হয়, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরোই হয়, ষোলো জিরো গুণ করলে যোগ করলে ষোলোই হয়, এটা দশমিক। তার সুমির বয়স দশমিকে কত বছর আসলো? ষোলো বছর। Okay fine. এবার লেখো সুমির বাবার বয়স। কার বয়স? সুমির বাবার বয়স, এটা আমার দরকার, সুমির বাবার বয়স। আচ্ছা দেখো তো সুমির বাবার বয়সটা কত আছে? একশো অক্টালে আছে না? আচ্ছা আমরা নর্মালি সবসময় পদ্ধতিতে যেটা যাব সেটা দশমিকে যাব। তো তোমাদেরকে আমি বলেছি যে অক্টাল থেকে দশমিকে গেলে পজিশন সেট করে গুণ করে যেতে হয়, তার মানে one into eight zero one two two হবে, যোগ জিরো ইন্টু এইট ওয়ান যোগ জিরো ইন্টু এইট শূন্য। তো তোমরা জানেন আটের উপর স্কোয়ার মানে চৌষট্টি হয়, চৌষট্টির সাথে এক গুণ করলে চৌষট্টি হয়, আর জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরো হয়, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরো হয়, তাহলে এটা চৌষট্টি হয়।
তাহলে এটা হলো চৌষট্টি দশ। তাহলে এখানে লেখো সুতরাং, সুতরাং সুমির বাবার বয়স দশমিকে, যেহেতু আগের কথাটাও তাই লিখেছি, দশমিকে চৌষট্টি বছর। ওকে, একটু দেখো এখানে, তাহলে সুতরাং সুমির বাবার বয়স দশমিকে কত বছর বের হলো? চৌষট্টি। আবার বলে নেই, অক্টাল থেকে দশমিকে করেছি, তাহলে আমরা এইভাবে যাব, এবং অক্টালের ভিত্তি যেহেতু আট, এই জন্য আটের উপর square zero one two S two দিয়েছি, ওয়ান এটা। তাহলে আটের উপর স্কয়ার দিলে চৌষট্টি হয়, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরো হয়, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরো হয়, তাহলে চৌষট্টি হয়ে গেল। তাহলে চৌষট্টি, তাহলে সুমির বাবার বয়স দশমিকে চৌষট্টি বছর। তাহলে আমরা একটু সিদ্ধান্ত নিতে পারি, দেখো সুমির মায়ের বয়স আসছিল হচ্ছে সাতান্ন আটে, এটা এটা তো একটা উত্তর হয়েছিল এটা। এরপরে সুমির বয়স আসছে ষোলো দশে, তাই না? সুমির বয়স দশ ষোলো বছর, সুমির বাবার বয়স আসলো কত? চৌষট্টি বছর। এখন বলছে যে সুমির বাবার বয়স সুমির বয়সের কত গুণ, কথা ঠিক না? তাহলে এখন আমরা লিখবো একটা কথা, অতএব চৌষট্টিকে ভাগলে আমরা পাই চার গুণন ষোলো, তারপরে সুমির বয়সের থেকে তার বাবার গুণ চার গুণ বেশি, এই কথাটাই এখন আমরা লিখব, ঠিক আছে? যেহেতু কি বলো চৌষট্টি, চৌষট্টিকে ভাগ ইয়ে করলে কত হয়? চার গুণন ষোলো। আচ্ছা বলেন তো চার ইন্টু এই ষোলোটা কার বয়স? ষোলোটা কার বয়স? সুমির বয়স। তাহলে ষোলোর জায়গায় আমি কি লিখতে পারি না সুমির বয়স? তার মানে সুমির বাবার বয়সটা কি হচ্ছে এটা বলো তো, এখানে বলি যদি সুমির বাবার বয়স চৌষট্টি বছর না, এই চৌষট্টি বছর কি না? তাহলে চৌষট্টিকে ভাঙলে কত হয়? চার আর ষোলো, অর্থাৎ চার ইন্টু সুমির বয়স, অর্থাৎ সুমির বয়সের থেকে তার বাবার বয়স চার গুণ বেশি। কি বোঝো না এই ব্যাপারটা? এই যে চার ইন্টু ষোলো, ষোলো মানে কি সুমির বয়স, তাহলে সুমির বয়সের কত গুণ বেশি তার বাবার বয়স? চার গুণ। এই যে বলছে সুমির বাবার বয়স সুমির বয়সের কত গুণ, উত্তর হলো চার গুণ। তার মানে আমরা বলতে পারি সুমির বয়সের চার। তোমরা লিখবেন, তোমরা লিখবেন সুমির বাবার বয়স, তোমরা লিখবেন সুমির বাবার বয়স সুমির বয়সের, সুমির বয়সের কত গুণ? চার গুণ। এটাই তো আমাদের অ্যান্সার। আর কোনো আছে? তাহলে আরেকবার বলে নেই, তারপরে তোমরা তুলে নাও। নাইম দেখো, সুমির বাবার বয়স দশমিকে চৌষট্টি হলো, তাহলে সুমির বাবার বয়স যেহেতু চৌষট্টি বের হয়েছে, চৌষট্টিকে ভাঙলে আমরা কত কত পাই?
একটা চার গুণন ষোলো। তুমি বলতে পারো যে স্যার বত্রিশ দুগুণা তো চৌষট্টি হয়, সেটা আলাদা ব্যাপার। কারণটা কি, মানে ষোলোটায় যে একটা আছে একটা বয়স, তাহলে ওইটার সাথে মিলানোর জন্য তাহলে দেখতেছি যে ষোলো, তাহলে ষোলো কিন্তু সুমির বয়স, তাহলে সুমির বয়সের থেকে তার বাবার বয়স চার গুণ বেশি, তার মানে সুমির বয়সের চার গুণ বেশি তার হচ্ছে সুমির বাবার বয়স। এটাই উত্তর, এই তো নর্মালি। ওকে, সবাইকে ধন্যবাদ। আমাদের পরবর্তী ক্লাস দেখা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।